দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এই যে আমরা দেখছিলাম এখানে
দাম ৭২ দাম।
৭২ দাম, ৭২ চাই। শাহীওয়াল বাচ্চা কত?
৬০ ভাঙতে বললাম।
৬০ ভাঙতে বল। এটা বয়স কয় মাস বয়স?
বয়স বয়স হলো ৬-৭ মাস।
হ্যাঁ, ৬-৭ মাস। যেখানে একটা দেখছিলাম বাচ্চা, বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কত চাইছেন ভাইজান?
৭৫ চাওয়া দাম,
বিক্রি দাম
বিক্রি দাম ৬০ ভাঙতে পারে।
৬০ ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
৬০-৬২ হলে ব্যস্ত।
৬০-৬২। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স ৮ মাস প্লাস, ৬-৭ মাস হবে।
৮ মাস, ৬-৭ মাস হবে, ৮ মাস প্লাস। চাচা কতবারে এটা? কত? ৫২ চাওয়া, বেচা ৫০। কত পর্যন্ত বলে কাস্টমার? ৪৫ পর্যন্ত বলে, ৪৫ পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা।
হইলে কয় না, হইলে কয় না, আর কোথায় গিয়েছে হইলে কওয়া হয় না।
কি বিসি ঠিক আছে ভাই? বিসি ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা। এখানে দেখছিলাম দুটি বাচ্চা শাহীওয়ালের। কত জোড়া? কত
জোড়া ১৩০, বেচা মানে ১০ হলে দিব।
বেচা? ১০ হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
কাস্টমার ১০ কয়,
১০ বলে। তো কত হলে দেওয়া যাবে একবারে?
১৫।
১৫। ১৫। শাহীওয়াল। আমদানি আজকে মোটামুটি।
এখানে একটা দেখছিলাম বাচ্চা। কত বলছেন জবাইদুল ভাই?
55,000।
55। কত চাইছে?
60।
60। 60।
গরু ভালো আছে, 100।
গরু ভালো আছে না? দেখছিলাম এখানে পাকড়া।
তোর মতন খারাপ নেই কোনো দাম ধাপা কইছে মত নাই কি ছোট বাড়ি আমবাড়ি বেচা হইবে হবে না হবে না।
কাল তোমারই এটা।
আচ্ছা ভাই আনো তো ভাই।
কত কইছে?
62 63 কয়,
62 63 কয়। আর আপনার দাম?
62 বন্ধু কয়, আমরা 66 আছে।
66।
66 না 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 না, 2000 3000 দেওয়া যাবে না।
66। 66। পাকড়া।
কালোটা নিছি
কি হলো মহাজন?
দালালি কথা বলে ধারা খাওয়া
হ্যাঁ,
কুড়ি গেছিলাম কে
শাহীওয়াল। এই যে
বাচ্চা সোদা খালি গরু হলি হবি।
কত চাইছেন এটা?
চাইছি 72
বড় কত বলে?
60 65।
60 65 বলে।
ওটা বাচ্চা সোদা।
দেখছিলাম এখানে যে শাহীওয়ালের বাচ্চা। তাজা কত বারে দাম? দাম কত
দাম তো চাষি হারা 72।
বেচা কিনা?
বেচা কিনা
হ্যাঁ
তোমরা নিবেন
হ্যাঁ, কব
67,000 দেন।
67,000। 67,000। ছিলাম যে সেরা মানের একটি বাচ্চা, একেবারে হাই ভোল্টের শাহীওয়াল।
মামা কি দেখো নাও নাও, শাহিওয়ালের বাচ্চা।
বাবা দেখছি বা।
কত কইছে?
10 টাকা কম নেই এখনো।
একটাও কম নাই।
যেটা কোনে যেটা কয় লাভ আছে।
কত কত?
চাওয়া দাম 105 ভাই।
105। বেচা কত?
বেচা আমরা চাইছি 95।
95। 95। 74 ভাঙ্গে হয় না ভাই? মামা
ও হয়।
শাহীওয়াল কোয়ালিটি ফুল বাচ্চা। ছিলাম আজকে একটু আমদানি কম বাজারে। এটা কত ভাই নেপালি? নেপালটা কত?
চাওয়া দাম ভাই 60।
চাওয়া দাম 60। বেচা কত?
বেচা
হ্যাঁ 55। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 1500 2000 করে।
1500 2000 কয়। ছিলাম। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।